দর্শক এই যে শেষ বেলার চলে আছে দুই পিস বাছুর সঙ্গে দুইটা গাভী মাশাআল্লাহ। তো ভাই শেষ বেলা কয়টা ভাই?
শেষ বেলা গাভী দুটা, বাচ্চা দুটা।
আচ্ছা ভাই কোথায়? যে ভাই কিনলো সে ভাই কোথায়?
শরীয়তপুর ভাই করে গেল।
আচ্ছা এই যে আমাদের ভাই কিন্তু চলে আসছে মাশাআল্লাহ। সারাদিন পর কেনাকাটা অলরেডি হয়ে গেল সকালে,
ওরা গাড়ি সকালে ঠিক করে রাখছে বুঝছেন, কিন্তু গাড়ি যারা দেয় তারা আজকে মানে মিস্টেক করে ফেলছে। ওই গাড়ি চলে গেছে, শেষে আবার পরে আবার আরেকটা গাড়ি ঠিক করা লাগবে।
একদম হাটের শেষ বেলায়। আচ্ছা ভাইয়া কোন জায়গা থেকে আসলেন একটু বলবেন? শরীয়তপুর থেকে। আচ্ছা মূলত অলরেডি বেচা বিক্রি একটা হয়ে গেল দর্শক। এই যে এই গাভীটা কেনাকাটা হয়ে গেল অলরেডি, কেনাকাটা কমপ্লিট। দর্শক কেনা গরুটা লেখালেখি চলতেছে, যেটা কেনা দেখালাম আপনাদেরকে ওটা লেখালেখি কিন্তু করতেছে এখানে। এই যে আরেকটা গাব গরু, সরি বাচ্চা সহ গাভী গরু দেখাশোনা চলতেছে। এই যে দর্শক এই যে একটা দেখাশোনা চলতেছে এখানে। বাচ্চা কোনটা ভাই? লাল বাচ্চা। কত চাইছিলেন? দাম চাইছিলেন কত? 1,85,000। এই চমৎকার গরুটার দাম দর চলতেছে দর্শক। তলাবার সরেন গাড়ি ঢুকাবে। আরেকটা লাইভ কেনাকাটা দেখাবো দর্শক বন্ধুরা ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে এখানে কিন্তু গরু আমদানি। এই যে গাভী, বাচ্চা কোনটা? বাচ্চা বেটি বাচ্চা।
এই বেটি বাচ্চার সঙ্গে এই গাভীটা দর্শক দাম দর চলতেছে। ভাই আপনার ঠিকানাটা কোথায় জানো ভাই, কোন জায়গা থেকে আসছিলেন?
ঠিকানা হইলো গোসাইরহাট থানা, শরীয়তপুর জেলা।
শরীয়তপুর জেলা। আচ্ছা, তোতা ভাইয়ের খোঁজ খবর তো ইউটিউব দেখে।
ইউটিউব থেকে।
আচ্ছা, আজকে চলে আসছে আমাদের এই বড় ভাই বগুড়া ধাপের হাটে। একটা অলরেডি কেনাকাটা হয়ে গেল, আর আরেকটা বাচ্চা সহ গাভী কেনাকাটা করার নিয়ত আছে, এবং বাকিটা দামে দরে মিললে ইনশাআল্লাহ। তো ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখতে থাকেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দেখাবো। এই যে একটা সাদা ধবধবে 2,20,000 চাচ্ছে। এই যে বাচ্চা, বেটা বাচ্চা,
না বাছুর আমার তো মেন ভবিষ্যৎ হইছে বাছুর।
চরম টানাটানি।
দুধ হবে না।
তো ভাই হলো এটা?
হওয়ার পথে।
আর কথা এখনো হয়নি। বাচ্চা এটা বদ্দা, এই গাভীর বাচ্চা। দেখি কত দিয়ে হলো দর্শক বন্ধুরা। এই যে এই বাচ্চার সঙ্গে এই গাভীটা দর্শক। জুয়েল ভাই বাচ্চাটা একটু কাছে দেন,
বড় না, বড় না, যাক নিয়ে যাক। ওই তোতা ভাই লিয়ে যাচ্ছে, যাক।
দেন দেন বাচ্চাটা কাছে দেন।
যা যা, বড় করে কিনবো, যা যা, বড় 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 যাচ্ছে,
আরে বাপরে, দামোদর কি এখনো মিটেনি নাকি আবার খোলাখুলি চলতেছে?
যাক লিয়ে যাক, বড় করে কিনবো, যাক।
দর্শক এই গরুটা মোটামুটি একরকম যুদ্ধ করে নেওয়া নেই, একবারে তৃতীয় বিশ্বযুদ্ধ করে গরু নেওয়ার মতো অবস্থা এটা। দিচ্ছে না দিবে, দিচ্ছে না দিবে, বহুত কাহিনী করে করে এই গরুটা এখন পর্যন্ত কনফার্ম হয়নি। এখনো চলছে, এখনো চলছে, এখনো টানাটানি চলতেছে দর্শক।
দর্শক এই যে শেষ বেলার চলে যাচ্ছে দুই পিস বাছুর সঙ্গে দুইটা গাভী মাশাআল্লাহ। তোতা ভাই শেষ বেলা কয়টা ভাই?
শেষ বেলা গাভী দুটা, বাচ্চা দুটা।
আচ্ছা ভাই কোথায়? যে ভাই কিনলো সে ভাই কোথায়?
শরীয়তপুর ভাই ভাই চলে গেল।
আচ্ছা এই যে আমাদের ভাই কিন্তু চলে আসছে মাশাআল্লাহ। সারাদিন পর কেনাকাটা অলরেডি হয়ে গেল সকালে,
ওনার গাড়ি সকালে ঠিক করে রাখছে বুঝছেন, কিন্তু গাড়ি যারা দেয় তারা আজকে মানে মিস্টেক করে ফেলছে।
একদম হাটের শেষ বেলায়।
চলে গেছে, শেষে আবার পরে আবার আরেকটা গাড়ি ঠিক করা লাগছে।
আচ্ছা ভাইয়া কোন জায়গা থেকে আসলেন একটু বলবেন?
আমি আসছি হলো শরীয়তপুর গোসাইয়ের থেকে।
শরীয়তপুর থেকে। আচ্ছা মূলত তোতা ভাইয়ের খোঁজ খবর কিভাবে পাইছেন এত দূর?
আমি ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে দেখার পরে আসেন। বাজার পরিস্থিতি এবং লোক হিসেবে কেমন দেখলেন?
ইনশাল্লাহ ভালো, যথেষ্ট পরিমাণ যতটা কমায় কেনার জন্য সহযোগিতা প্রয়োজন চেষ্টা করছি।
আচ্ছা
বাদ বাকিটা আমার ভাগ্যে যা আছে তাই পাই, বাদ বাকিটা আল্লাহর
যদি দূর থেকে কেউ আসতে, দূর থেকে যদি কেউ আসতে চায় সেই ক্ষেত্রে?
ইনশাল্লাহ আসা যাবো, অত ভরসা আছে। আর আমি বাইরে বলছি যে ভাই ব্যবসা একদিনের না, সততার সাথে ব্যবসা করলে আজীবন করতে পারবো।
তা তো অবশ্যই। আচ্ছা আমি একটু দামগুলো দেখি ভাই। এই যে দুইটা লাল নীল নাকি এক
হ্যাঁ,
না এগুলো দূরে যাবে তো, ওই জন্য একটু মানে
কম্বল দিয়ে দিছে।
থানার
কম্বলের ব্যবস্থা যেন বা ঠান্ডাটা যেন না লাগে।
আচ্ছা
সেনাবাহিনী প্রশাসন নির্বাচন
এটা কেবল দুই দাঁত হচ্ছে, এটা কেবল দুই দাঁত বের হচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, আর ওটা হলো চার দাঁতের পরে ছয় দাঁত হচ্ছে কেবল। ওটা
ভাই দামগুলো একটু বলে দেন।
এটা হলো 1,51,000।
প্রথমটা,
গাভী বাচ্চা, এই যে এটার সঙ্গে এটার বাচ্চা,
এটা লাল চাদর যেটা, এটার সাথে হলো এই বকনা বাচ্চা।
হ্যাঁ
এই বাচ্চা
এইটা 1,51,000।
আর ওটা হলো 1,60,000 টাকা। ওটার সাথে এটা বকনা।
ওটা 1,60,000। এই যে বাচ্চা, বাচ্চা হাই ভোল্টেজ বাচ্চা, কিন্তু বাচ্চা বেটি বাচ্চা।
এই বাচ্চাগুলো দেখছি আমরা, যদিও সকাল থেকে দেখলাম ভিডিওতে যে একদম বাচ্চা গাভীগুলো কেনাকাটা লাইভ দেখানোর চেষ্টা করছি। শেষ বেলায় এই যে যাচ্ছে, এটাও কিন্তু দেখাই দিলাম দর্শক। তাহলে দূর থেকে কেউ আসতে চাইলে তো তাদের কাছে আসতে পারবে ইনশাল্লাহ। আচ্ছা ভাই তাহলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ কথা বলতে পারবে। আচ্ছা ধন্যবাদ ভাই।